নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে মাসিক আইন শৃঙ্খলা বিষয়ক সভা। বৃহস্পতিবার উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই সভায় সভাপতিত্ব করেন ইউএনও মোহাম্মদ সাইফুল ইসলাম। রূপগঞ্জ প্রতিনিধি ফরহাদ হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে মাসিক আইনশৃঙ্খলা বিষয়ক সভা। বৃহস্পতিবার ২৯শে মে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই সভায় সভাপতিত্ব করেন ইউএনও মোহাম্মদ সাইফুল ইসলাম। উপস্থিত ছিলেন ওসি লিয়াকত আলী, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আইভি ফেরদৌস এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সুশীল সমাজের প্রতিনিধিরা। সভায় মাদক, সন্ত্রাস ও আসন্ন ঈদকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলোচনা হয়। বিশেষভাবে গরুর হাটগুলোর নিরাপত্তা ও যান চলাচল নির্বিঘ্ন রাখতে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়। সভা শেষে ইউএনও সবাইকে দায়িত্বশীলভাবে কাজ করার আহ্বান জানান।